এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, আমাদের বাড়িতে এখন সন্ধ্যাবেলার টিফিন কি হচ্ছে জানো? দাদা চলে এসেছে অফিস থেকে, তো এখন আমাদের বাড়িতে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে চাউমিন। তো নিরামিষ চাউমিন হচ্ছে মাম্পি? আমিষ চাউমিন হচ্ছে, মা খাবে না। আমার মা ওই অন্ধকারে বসে আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না,
বল।
হাওয়া খাচ্ছে, ফিল নিচ্ছে।
মা হাওয়া খাচ্ছে, ফিল নিচ্ছে।
এই তো বাড়িতে
আজকের অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢুকছে ঘরের মধ্যে, হাওয়া খাচ্ছে।
বেরোচ্ছি। না না, ওই একটু ওই একটু খাবার বানাচ্ছে, টিফিন খাই।
আর এখন চাউমিন, আমি আর মাম্পি দুজনে মিলে এখন বানাবো চাউমিন। তো চলো দেখতে থাকো। এই যে চাউমিনের প্যাকেট, এখানে কাটা হচ্ছে সবজি, মাম্পু কাটছে হচ্ছে সবজি, আর আমি করব হচ্ছে চাউমিনটা এখন সিদ্ধ বসিয়ে দেবো আমি, তাই তো মাম্পু?
হুম, নিয়েছি, ধার দিয়েছি এটা।
চাকুতে নেই ধার,
এটা আমি ধার দিয়েছি আগের দিন।
কই কাটছে না তো।
খুব স্বাভাবিক সেটাই।
চলো এখন জলটা বসিয়ে দিই, নুন দিয়ে দিই মাম্পি একটু।
নুন আর একটু তেল।
মাম্পি আমাকে রান্না করা শেখাচ্ছে, ঠিক আছে? আমি আজকে বলছিলাম কি ফিশ কবিরাজি বানাই, মাম্পি বলল না ফিশ কবিরাজি করতে হবে না, চাউমিন করি।
বলি এবার কি করতে বলো তো, নিচের ফিশ ফ্রাই আছে না, নিয়ে এসে শুধু ডিম দিয়ে মেখে দিত।
হ্যাঁ ওরকমই তো করে। দেখো এই একটা পুরো গোটাটা দিয়ে দেবো।
তিনজন কেন?
জেঠি খাবে না।
মা খাবে না, মায়ের তো আমিষ, মানে নিরামিষ।
আমিষ নিরামিষ বলছে, মায়ের তো আমিষ।
মার তো কালকের একাদশী।
হুম, সবই তো ঠিক ছিল তাহলে। পেঁয়াজ ছাড়া করলেও তো খেতে পারতো, পেঁয়াজটা না দিলেই তো খেতে পারতো।
চাউমিন ভাল লাগে না নিরামিষ।
ও একটু ডিম দিয়ে একটু বাদাম দিয়ে খাবে আজকে বলছে।
এখান থেকে করে মাকে নিরামিষ করে দিই। মা
খাবে না বললো। জেঠিকে বললাম একটু চুরমুর এনে দিতে হবে দাঁড়া, বললো যে না খাবে না।
হ্যাঁ, ওই কথাটা আমি মুখে বলছিলাম, আর ওই কথাটাই মুখে আসছিল এখন।
আর লাগবে না কি, এতেই তো অনেক আছে।
আইসক্রিম খাওয়া কর্নেটো
আইসক্রিম রয়েছে তো ফ্রিজে মা।
খেয়েছে জেঠি ওটা।
আমাদের চাউমিন হয়ে গেছে সিদ্ধ, সবজি হয়ে গেছে কাটা। সবজিটা একটু মোটা মোটা হয়ে গেছে কাটা, আর একটু সরু করলে ভালো হতো।
আমরা কি আর প্রফেশনাল?
যাই হোক, আমাকে দিতে পারতে, আমি সরু করে করে দিতে পারতাম।
আমরা তো ঘরেই।
আমিও করে দিতে পারতাম।
হ্যাঁ দাদাও সরু করে করতে পারে।
আমি যেমন পেরেছি তোমরা তেমন খাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ও যেমন পেরেছে তেমন করেছে।
হ্যাঁ ও যেমন পেরেছে তেমন, কিন্তু সরু করে দাদাও কাটতে পারে, আমিও কাটতে পারি, কোনো ব্যাপার না।
আমি তো পারি না।
হুম, আরে রান্নাটা আমাদের রক্তে আছে, রক্তে।
আর আমার শিরায়
হ্যাঁ রান্না কিন্তু আমাদের রক্তে আছে অরিজিনালি। রান্না করতে, আমি রান্না করতে পারি, আমার দাদা রান্না করতে পারে, আমার বাবাও রান্না করতো, আমার বাবা অনুষ্ঠান বাড়ির রান্না করতো, কিন্তু অনেক অনেক কোয়ান্টিটির রান্না করতো।
কিন্তু একটু বাড়িতে যা মাংস রান্না করে না, খেয়ে মানুষ অজ্ঞান হয়ে যাবে।
তারপরে আমিও অনেক কোয়ান্টিটির রান্না করতে পারি। আমি শুধু একজন দুজনের রান্না করতে পারি না, এটা হচ্ছে আমার একটা সমস্যা, ঠিক আছে?
সেটা খেলে মানুষ আর বাঁচবে না বেশি দিন।
হ্যাঁ হ্যাঁ, একজন দুজনের রান্না করলে সেটা খেলে একটু অন্যরকম টেস্ট হয়ে যায়, আর কিছু না। কিন্তু আমি অনেক বেশি বেশি করতে পারি, এটাই হচ্ছে আমার একটা মানে সমস্যা। তো চলো দেখতে থাকো, বেশি বক বক না শুনে।
জিও সিনেমা
কুন্তি কোথায় থাকে তো জানেই না।
সেই হওয়া দিচ্ছে
আজকে সুন্দর হাওয়া দিচ্ছে, আজকে ছাদে থাকলে বেশ ভাল লাগতো। আরে ছাদে গিয়ে বসবি একটু এসিতে না ঢুকে? গরমকালে ছাদে বসার ফিলটা অন্যরকম বলো।
এসিতে সারাক্ষণ গরম গরম।
আমাদের আমাদের তিনজনকে কোথায় ঢুকিয়ে রেখেছিস দেখা, দেখা ওদের তিনজনকে কোথায় ঢুকিয়ে রেখেছিস।
সবাইকে নিয়ে, ওদেরকে নিয়েই যাব। আসো, প্রকৃতির হাওয়া খাবে, আসো। প্রকৃতির হাওয়া খেতে
এই যে এদিকে এদিকে।
এসি বন্ধ করিস না, চলুক।
করিনি তো, এই প্রকৃতির হাওয়া খেতে এসছো? পোপো আজকে কি করেছে শোনো, তোমার ওখানে গেল না সব নিচে, পোপো এসে মিষ্টি মুখ দিয়ে ঠেলছে, পারছে না দরজা খুলতে। পোপো খুলেছে, খুলে শুধু নিজেদের ঢোকার মতনই জায়গা করেছে অল্প একটু করে দুজন মিলে ঢুকে গেছে। এবার বিবো তো পোপোকে ভয় পায়, বিবো যায়নি, বিবো বাইরে বসে আছে, বিবো ভয়ে এখানেই বসে আছে, আর পোপো অতটুকুই জায়গা করেছে। বিবো জানে যে ও যদি যায় তাহলে পোপো যদি খ্যাক করে ওঠে, তারপরে জেঠি গিয়ে দরজা খুলেছে, তারপরে গিয়ে বিবো ঢুকেছে। আজকের শেফ ববিতা বিশ্বাস।
তো এখন সব সবজি ফ্রাই হচ্ছে, সবজিটা ফ্রাই হয়ে আসবে, তারপরে এর মধ্যে একেবারে ডিম দিয়ে দেবো। সাদা মাটা চাউমিন হবে।
তোমাদেরকে একটা জিনিস দেখাই, রান্না না করলে যা হয়। গ্যাস এখানে, কড়াই গ্যাসের বাইরে।
কি হয়েছে?
কড়াইটা এদিকে টানো, এই সামনের দিকটা একটু।
কোন দিকে টানবো? ঠিকই তো আছে, আর কত টানবো?
তুমি এখন ঠিক করলা, ও ভালো।
ফেরে বাংলায় ফিরে এসছে।
না না, খুন্তিটা চেঞ্জ করলাম, ওই ওই খুন্তিটা দিয়ে ওই খুন্তিটা দিয়ে উঠছে না, ওর জন্য এই খুন্তিটা নিয়ে নিলাম।
আসলে উঠছে না, লেগে গেছে, ওই জন্য ওই খুন্তি দিয়ে তুলছে। মিললো আমার কথা? বাহ,
এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বাদাম,
ক্যাপিটাল এটা কি বলে?
চাউমিনটা একটু তেল মাখিয়ে রাখলে ভালো হতো না?
সব হয়ে যাবে, চাপ নিও না।
দিচ্ছে গোলমরিচ, আমরা কিছুই দিচ্ছি না, শুধু নুন, গোলমরিচ আর একটু হালকা চিনি।
সরি
আহারে খুব কষ্ট হচ্ছে।
সরি, ওই গোলমরিচ নাকে ঢুকে গেছে।
আহারে
তো চলো, আমার চাউমিন কিন্তু কমপ্লিট। অ্যাকচুয়ালি আমি তাওয়ায় চাউমিন করে আমার মানে অভ্যাস তো, ওর জন্য এভাবে হচ্ছে না, সব ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি। তাওয়াতে চাউমিন মেরে আমার অভ্যাস। তো আমার চাউমিন কিন্তু কমপ্লিট, ঠিক আছে এখানে। আর মাম্পি এখানে সঙ্গে সঙ্গে দুটো তিনটে বাটিও ধুয়ে নিচ্ছে একেবারে, কারণ মা আর খাবে রাত্রেবেলায় নিরামিষ, কালকের একাদশী, ওর জন্য সব মুছে টুছে রাখতে হবে। তো চাউমিন আমার বানানো হয়ে গেছে, এখন মাম্পি আমাদেরকে দেবে খেতে। আমি এসে বসে গেছি, দাদা ওখানে বসে আছে, এরাও আমাদের ওয়েট করছে।
এক ঘন্টা বসে রয়েছে, কখন খাবো?
দাদা বলছে এক ঘন্টা ধরে বসে আছে। দাদা চাউমিন টাউমিন খেয়ে তারপরে যাবে দোকানে, আমাদের আমাদের দোকানে একটু কথা বলতে যাবে।
বৃষ্টি মনে হচ্ছে।
চাউমিন কই দেখি? আমি বানিয়েছি, আমি আমি। কেমন হয়েছে দাদা বল, এইদিকে তাকিয়ে বল।
ভালো হয়েছে, ভালো।
সত্যি
যেই তাকাতে বলবে সেই বলবে খারাপ।
না ভালো হয়েছে, আমি ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলতে হবে। ভালো হয়েছে।
কেমন হয়েছে বল?
আমি অত খাইনি, বাদাম খেয়ে।
উফ কি সুন্দর হাওয়া আসছে রে, প্রাণ জুড়িয়ে যাচ্ছে হাওয়াতে।
চাউমিনটা নরম চাউমিন হয়েছে না?
সুন্দর হয়েছে, এটাই ভালো হয়েছে, কোনো সস টস না দিয়ে।
হ্যাঁ, নরম চাউমিনটা।
তোমার করা চাউমিন তোমার কেমন লেগেছে?
আমার করা চাউমিন আমার তো ভালোই লাগছে, আর আমার কাস্টমাররাও বলতো ভালোই, তাই না?
আমরা কি তোমার কাস্টমার না, এটাই হলো ব্যাপার।
তোর আমার ঘরের লোক।